Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। সকাল থেকেই ভিডিওটা আজ স্টার্ট করলাম। দেখো, সকালে উঠে যে কাজগুলো তো প্রতিদিনের থাকে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করার সময়ই পাই না সকালে, কারণ নানান ব্যস্ততার মধ্যে থাকতে হয়। তো আজ ছুটির দিন, তো ভাবলাম সকাল থেকে ভিডিওটা শুরু করি আর তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো, সকালে যে কাজগুলো থাকে সবগুলো সেগুলো এখন কমপ্লিট করে নিচ্ছি। এই যে বিছানা যেটা তোলা ঘুম থেকে উঠে, তো সব কিছু কমপ্লিট করে নিচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আজ যেহেতু বললাম ছুটির দিন, তো ছুটির দিনটা আমি এভাবেই কাটানোর চেষ্টা করি। ঘরের সমস্ত কাজ বাজ, মানে ঘর পরিষ্কার করা, জিনিসপত্র পরিষ্কার করা ঘরের। তো দেখো, ফ্রিজটা ভাবছিলাম অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না, তো ফ্রিজটা আজ পরিষ্কার করছি। দেখো, আর ঘরের অন্যান্য সব পরিষ্কার করা সব কিছু সব করছি, করে নিলাম আজ। তারপর কিন্তু স্নান সেরে এই যে চলে এসেছি, সমস্ত কাজ কমপ্লিট করার পর এই যে জাস্ট স্নান করেই ঢুকলাম আর ক্যামেরাটা অন করলাম। তো দেখো এখন, আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করছি, সেটা হচ্ছে আমার এই চুল নিয়ে বন্ধুরা ভীষণই সমস্যা। আর আগে আমার মাথায় কয়েক মাস আগেও খুব চুল ছিল মাথায়, আর এখন দেখো কি অবস্থা, চুল উঠে মাথা মনে হচ্ছে পুরো ফাঁকা হয়ে যাচ্ছে এরকম। কি করব কিছুই বুঝতে পারছি না। অনেক কিছু ট্রাই করছি, তো কিছুতেই কিছু হচ্ছে না। আর এখন যেহেতু গরমকাল, মাথা যতই শ্যাম্পু করি না কেন মানে ঘেমে এমন অবস্থা হয়ে যাচ্ছে, মানে যত ঘামছে ততই যেন মনে হচ্ছে যে হেয়ার ফল হচ্ছে। আবার শীতকালে যেহেতু ড্যান্ড্রাফ থাকে, সেক্ষেত্রেও মাথায় চুলে তো ভীষণ সমস্যা হয়, মানে সমস্যাই সমস্যা। তো দেখো, চুলগুলোর জন্য মাঝে মাঝে আমার ভীষণই খারাপ লাগে। চুল আগে কতটা চুল ছিল আর এখন কি অবস্থা, আয়নার সামনে দাঁড়ালে এরকম মনে হয়। আর মানে চুল বাঁধতে গেলেও খুব খারাপ লাগে। তো চলো কি করব, সব রকম ট্রাই করছি, কিছু করার নেই। তো এই যে এখন স্নান করে এসে মাথা টাথা সব আশ্রে রেডি হয়ে নিলাম। তো বন্ধুরা, তারপর আর ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি বেশ কিছুটা সময়। আবার সন্ধ্যা থেকে ভিডিওটা আমি আমার স্টার্ট করলাম। সন্ধ্যাবেলায় দেখো টিফিন নিয়ে বসে গেছি। দেখো চা মুড়ি, আর মুড়ির সাথে চানাচুর কিংবা ভুজিয়া হলে কিন্তু আমার খেতে বেশ ভালোই লাগে। দেখো সারাদিন তো প্রচণ্ড গরম পড়ছে, আর সন্ধ্যার সময় না একটু হাওয়াও হচ্ছিলো, মেঘও ডাকছিলো, মনে হচ্ছিলো ঝড় হবে, একটু বৃষ্টি হবে। একটু ঝড় বৃষ্টি হলে না আবহাওয়াটা একটু ঠান্ডা হয়, একটু স্বস্তি পাওয়া যায় গরমে আর কি। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এইটুকুই। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।